হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সামনে আসতে চলেছে রাধা অষ্টমীর ব্রত মহোৎসব। তো রাধা অষ্টমীর ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করবেন, কেন দুপুর বারোটা পর্যন্ত উপবাস, এর পূজা অভিষেক বিধি কি, রাধার প্রিয় ফল, ফুল ও সবজি কি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। রাধাষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষ তিথিতে পালন করতে হবে। এটি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এগারোই সেপ্টেম্বর বুধবার অর্থাৎ পঁচিশে ভাদ্র পালন করতে হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষ অষ্টমী তিথি অনুরাধা নক্ষত্র যুক্ত হয় হয় তিনি মধ্যাহ্নকালে বর্ষণার রাভেলগাঁও রাজা বৃষভানু মহারাজ ও শ্রীমতী কীর্তিদার কন্যা সন্তান রূপে আবির্ভূত হন। এই কারণে ভাদ্র মাসের শুক্লপক্ষ অষ্টমী তিথি রাধাষ্টমী নামে প্রসিদ্ধা। শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি অতি শ্রদ্ধা সহকারে ভক্তিভরে এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আর এই ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তাহলে সহস্র গুণ ফলদানে লাভ হয়, তার দ্বিগুণ লাভ হয়। এই রাধাষ্টমী ব্রত পালনে সমস্ত একাদশীর যে ফল লাভ হয় তার সহস্র গুণ ফল লাভ হয়। এর মানে এই নয় যে একাদ রাধাষ্টমী ব্রত মহোৎসব পালন করবেন বলে একাদশী ব্রত পালন করবেন না, তাহলে সেটি ভুল ধারণা। একাদশীর ব্রত মহোৎসব ব্রত পালন যে ফল লাভ হয় তার থেকে দ্বিগুণ রাধাষ্টমী ব্রত পালনের লাভ হয়, কিন্তু একাদশী ব্রত পালন করাটাও উচিত। রাধারানীর প্রিয় ফুলগুলি কি কি? সমস্ত সুগন্ধযুক্ত ফুল যেমন পদ্ম, বকুল ফুল, কদম ফুল, সন্ধ্যামালতী ফুল, কিন্তু বিশেষভাবে কাঠগোলাপ রাধারানীর অত্যন্ত প্রিয় ফুল। ফলের মধ্যে যেগুলি ভগবানের প্রিয় ফল সেইগুলি রাধারানীর প্রিয়, কিন্তু বিশেষভাবে আতা ফল রাধারানীর খুবই প্রিয়। আর সবজি মধ্যে সমস্ত সবজি প্রিয়, কিন্তু তার থেকে কচুরমুখী বা কচু ঘাটি কচু সব থেকে প্রিয় সবজি। তো আপনারা রাধাষ্টমী ব্রতের দিন নানান ধরনের ব্যঞ্জন রান্না করে রাধা রাধারানীকে ভোগ অর্পণ করবেন। কচুরমুখী দিয়ে সমস্ত রকমের সবজি পদ রান্না করে রাধারানীকে অর্পণ করবেন। তো কিভাবে আমরা বাড়িতে রাধাষ্টম রাধারানীর অভিষেক করব?
প্রথমে একটি উঁচু বেদি বা উঁচু একটা চৌকি নিয়ে তার উপরে রাধা মাধবকে রেখে, যদি বাড়িতে রাধা মাধবের মূর্তি না থাকে, চিত্রপট থাকে, তাহলে চিত্রপটকে রেখে তার সামনে একটি পাত্র রেখে সেখানে আপনারা অভিষেক করতে পারেন। তো অভিষেক করতে কি কি লাগে? দুধ, দই, ঘি, মধু, ডাবের জল ইত্যাদি ফলের রস দিয়ে আপনারা পঞ্চদ্রব্য বানিয়ে অভিষেক করতে পারেন। তো রাধারানী রাধা অষ্টমী ব্রতের কথা ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনা শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিশেষ কোনো ব্রতাদির কথা বলুন। সুত বলেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, আপনি তা শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখনো পর্যন্ত শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রতের কথা শুনতে পারিনি। তো শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি, আপনি কৃপা করে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, তুমি তা শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে ফিরে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টির স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যদেবকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যার সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমাকে দর্শন দিলাম।
এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নাই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনের নন্দালয়ের অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয় এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্র বা অনুরাধা নক্ষত্র কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকার জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন, পতিরূপে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধিকার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রিয়া কৌতুদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতির পূজা করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেই দিন উপবাসী থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তব জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে বেশি সহস্রগুণ বেশি আমি সন্তুষ্ট লাভ করি। যে ব্যক্তি আমার নাম একবার জপ করে তাতে যতটা না আমি সন্তুষ্ট হই, তার থেকে রাধার নাম একবার উচ্চারণ করলে সহস্রগুণ বেশি আমি সন্তুষ্ট লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধন ঐশ্বর্য গৃহপূর্ণ হয়, সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গলই হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজে ব্রত পালন করলেন। তো শ্রীমতী রাধার প্রণাম মন্ত্র কি? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
রাধারানীর প্রণাম মন্ত্র। তপ কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। তো আপনারা মধ্যাহ্নকালে পূজা বিধি শেষ করে সমস্ত নিয়ম সঠিকভাবে পালন করার পরে ভগবানকে, শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করার পরে মধ্যাহ্নকালে বারোটা, দুপুর বারোটার পর আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। সেটি অন্নপ্রসাদও হোক কিংবা যদি কেউ মনে করেন যে সারাদিন উপবাস থেকে পরের দিন প্রসাদ গ্রহণ করবেন, তবে সেটাও করতে পারেন।